তো তোমাদের সবার রিকোয়েস্টে একটা বড় ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো আজকে জামাইষষ্ঠী, আর এই জন্য আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর ভিডিও যেহেতু আমি শর্টসই বেশি আপলোড করি, তো ওই জন্য ল্যান্ডস্কেপে করা হয়নি, প্রত্যেকটা পোর্ট্রেট ফর্মেই করা আছে। তো আমরা পৌঁছে গেছিলাম, পৌঁছে গিয়ে মানে তখন অলরেডি আমার বড় দিদি আর আমার ছোট দিদি চলে এসেছিলো, মেজো দিদি বাকি ছিল, ও আমার পরে এসছে। ঢুকেই যা দেখলাম যে রান্নাবান্না প্রায় কমপ্লিট। আর রান্নাবান্না এবার বলা হয়েছিল মাকে কোনো ঝামেলা নিতে না, কারণ মা প্রত্যেকবার এনজয় করতে পারে না, খালি রান্নাঘরেই থাকে। তো ফার্স্টেই তারপর আমরা একটুখানি গল্পগুজব করে দেখে না একটু সবাইকে গিফটস দেখাচ্ছি কি কে কী এনেছে, তো এটাই দেখানো হচ্ছিল। আর বাবাকেও পরিয়ে দেখানো হচ্ছিল, দেখো পছন্দ কি না। সবাই শাড়ি এনেছিলাম, তো শাড়িও দেখানো হচ্ছিল মাকে। তো বেশ একটা ভালোই একটা আড্ডা জমে গেছিলো। তো তারপর তো তোমরা দেখেইছো শর্টসে যে একটা কেক অ্যারেঞ্জ করেছিল মা, জামাইষষ্ঠী স্পেশাল একটা মিষ্টির হাঁড়ি, মানে মনে হচ্ছে যেন রসগোল্লা রাখা আছে হাঁড়ির ওপর। তো সবাইকে মা আশীর্বাদ করলো ফার্স্টে ধান দুব্য দিয়ে, তারপর সবাইকে একটা করে বুকে দিল, দেন কেক কাটিং হলো। কেক কাটিংয়েও বেশ মজা হয়েছে, কেক মাখামাখি, খাওয়া খাওয়ি সব হয়েছে। তো ইন the mean time আমি বলে দিই যে অনেকেই চেয়েছো তোমাদের নাম নিতে, তো সবাইকেই মানে সবাই বলেছো যে দিদি আমার কথা মেনশন করো, তো অনেকের কথাই মেনশন করেছি আর আরও করব। তোমরা অনেক কমেন্ট করেছো আমাকে। তো অনেকেই জানতে চেয়েছো আমার হাজব্যান্ড কী করে। আমার হাজব্যান্ড হচ্ছে ব্যাংকের ক্রেডিট ম্যানেজার। আর সেকেন্ড হচ্ছে আমরা কয় ভাই বোন, আমরা 4 বোন। আর দেখতেই পাচ্ছ 4 জামাই আছে এখানে অলরেডি প্রেজেন্ট। আর আমার রিসেন্ট বিয়ে হয়েছে, তো নিয়ার অ্যাবাউট 6 মান্থস হয়েছে বিয়ের। আর কেউ জিজ্ঞেস করেছিলে যে ফটোগ্রাফি ডিটেলস দিতে, তো আমি ফটোগ্রাফি করিয়েছিলাম বার্ড লেন্স ক্রিয়েশনকে দিয়ে। আর আমার মেকআপ করেছিল অভিষেক নাইয়া। চাইলে আমি ডিটেলস তোমাদের সাথে শেয়ার করে দেবো, কমেন্ট করো, আমি রিপ্লাই দিয়ে দেবো। আর প্রতিথি আমার স্টুডেন্টও নাম নিতে বলেছিল, ও ক্লাস 7-এ পড়ে, মানে আমি ওর টিচার আর কি, ইংলিশ টিচার ক্লাস 7-এর। তো হ্যালো প্রতিথি, নাম নিতে বলেছ, নাম নিয়ে নিলাম।
আমার স্টুডেন্টরা আমার ব্লগের বড় ফ্যান। তো ওরা, আমি যখন ফার্স্ট ইউটিউব চ্যানেলটা খুলি তো তখন তো অত ভিডিও পোস্ট করতাম না, আমি র্যান্ডাম খুলেছিলাম। তো খোলার পরেই না আমার 200-300 সাবস্ক্রাইবার ছিল অলরেডি আগে। তো সেটা আমার স্টুডেন্টরাই করেছিল খুঁজে খুঁজে আর কি, সবার মধ্যে শেয়ার করে। তো মেনুটা বলে দিই, মেনু ছিল হচ্ছে 5 রকম ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, আর মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, আর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি আর মাটন। বাবা আরও মাছ আনতো, আমরা বারণ করেছি যে না এত খাওয়া যায় না গরমে। আর তো আইসক্রিম, মিষ্টি, কোল্ড ড্রিঙ্ক এগুলো তো ছিলই, পান। আর একজন বলেছ যে মানে আমরা নাকি জাস্ট সাজিয়ে খাই, মানে সাজিয়ে নাকি ওদেরকে, ওরা শুধু পোলাও মাংস দিয়ে খেয়েছে না, তো সাজিয়ে দেওয়া হয়েছিল আর ওদেরকে ইন্ডিভিজুয়ালি দেওয়া হয়েছিল, সাজানো হয়েছিল। কারণ মার একটা বড় একটা কাঁসার থালা ছিল, তো সেটা আর কি সাজানোর মার একটা ইচ্ছে ছিল, তো সেখানেই সাজানো হয়েছে, নাহলে ইন্ডিভিজুয়ালি সাজানো হতো। বড় করে সাজিয়ে তারপর সবাইকে আলাদা করে দেওয়া হয়েছে। আর এই যে সন্ধ্যাবেলাও সব হই হুল্লোড়। আর এই ঘরটা যে দেখতে পাচ্ছ, এই ঘরটা আর কি আমারই আগে বেডরুম ছিল, আমার জন্যই স্পেশাল বানানো হয়েছিল। বাবা আমাকে 2021-এ আমার বার্থডেতে এই রুমটা বানিয়ে মানে ইন্টেরিয়ার করে আমাকে গিফট করেছিল বাবা। তো এই যে জামাইরা মিলে দেখতে পাচ্ছ আড্ডা মারছে, আমরাও বোনরা আলাদা আড্ডা মারছিলাম, জামাইরা আলাদা আড্ডা মারছিল। আমি চা করে সবাইকে দিলাম, চিনি ছাড়া লিকার চা সবাই খেলো। সবাই মিলে এই একটা দিন খুব মজা হয়। আর এরপর থেকে ডিসাইড করেছি আমরা বাইরে যাব, বাইরে গিয়ে আমরা আর কি সেলিব্রেট করব। তো বাইরে গেলেই বেশ আলাদা মজা হয়, কারণ ঘরে অনেকটা মানে সবার মানে মায়ের খাটনি হয়ে যায়। তো সব বোনরা মিলে ডিসাইড করলাম তাই হবে, বাইরেই হবে। তো একদিনে ভালো হবে, একটা ভালো আউটিংও হবে। এই সবাই চলে গেল। আমি অ্যাকচুয়ালি এখনও বাড়িতেই আছি, আমি আজকে স্কুল করে দেন বাড়ি যাব। তো ওকে বাই, সবাই কেমন লাগলো জানিও, টাটা।